আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলিম 2024 ব্যাচের বাংলা দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সামনের রবিবারে, সেটার যে সাজেশনটা রয়েছে সেটা নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এখানে আমি প্রথমে বাংলা উচ্চারণের নিয়মের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো থেকে শুরু করব। তো এখানে আপনার প্রথমে উচ্চারণের রীতি বলতে কি বোঝায়, শব্দের বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা বর্ণনা করো। এরপরে অন্ত অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। এরপরে মধ্যম স্বরে অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। এরপরে উদাহরণ সহ বফালা যে উচ্চারণের পাঁচটি নিয়ম আছে সেটা লেখো। মফালা এর উচ্চারণ রীতি বর্ণনা করো। এরপরে বাংলা এই ধরনের উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো এবং যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো। যেমন এই ধরনের আর কি শুদ্ধ উচ্চারণ আসতে পারে, তো এটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর আসি বাংলা বানানের নিয়ম। তো বাংলা বানানের এখানে আপনার মূর্ধন্য ব্যবহারের উচ্চারণ মানে উদাহরণ সহ লেখার যে নিয়মটা রয়েছে সেটা লিখতে হতে পারে। এরপরে বাংলা একাডেমি কর্তৃক প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম। এরপরে বাংলা ভাষা বিদেশি শব্দ লেখার পাঁচটি নিয়ম। তৎসম শব্দের বানান সম্পর্কে বাংলা একাডেমিক পাঁচটি নিয়ম লেখো। এরপরে এখানে আপনার তত্ত্ব বা সত্য যে বিধান রয়েছে সেটার পাঁচটি নিয়ম লিখতে হতে পারে। এরপরে নিম্নলিখিত শব্দগুলো বানান শুদ্ধ করে লেখো। তো এটা আপনার একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। বানান শব্দ নিম্নলিখিত যে শব্দগুলো রয়েছে বানান শুদ্ধ লেখা সেটা। তারপরে বাংলা ভাষার ব্যাকরণিক আর কি শব্দ প্রণীত যেটা রয়েছে, তো বিশেষ্য পদের আপনার এখানে পদ কাকে বলে, এরপরে পদ কত প্রকার, প্রত্যেক পদের সংজ্ঞা উদাহরণ সহ লেখো। বিশেষ্য পদ কাকে বলে, তা কত প্রকার, কী কী। এরপরে এখানে উৎপত্তি অনুসারে বাংলা শব্দগুলিকে কয় ভাগে ভাগ করা যায় উদাহরণসহ বর্ণনা করো। আবেগ শব্দ কাকে বলে উদাহরণসহ এর শ্রেণী বিভাগ আলোচনা করো। যোজক কাকে বলে, যোজক কত প্রকার ও কী কী উদাহরণসহ লেখো। নিম্ন রেখা যে কোনো আপনার পাঁচটি ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করে যেগুলো, সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, এটাও স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে আসে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ চিহ্নিত করো। এরপরে বাংলা শব্দ ও গঠন, উপসর্গ বা সমাস। তো উপসর্গ কাকে বলে, এটি কত প্রকার ও কী কী, বাংলা শব্দ গঠনের উপসর্গের ভূমিকা কী, সমাস কাকে বলে, বাংলা ভাষার সমাস কয় প্রকার কী কী, প্রত্যেক প্রকার সমাসের সংজ্ঞা উদাহরণ সহ লেখো। উৎপত্তিগত দিক থেকে বাংলা শব্দ কত প্রকার ও কী কী, এগুলো লিখতে হতে পারে। এরপর নিম্নলিখিত শব্দগুলোর বাক্যব্যাস সমাস নির্ণয় করো। তো এগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন।
এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় এটা রয়েছে, এটাও স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে বাক্যতত্ত্বের যেগুলো প্রশ্ন আসতে পারে, বাক্য কাকে বলে, এটি সমর্থক বাক্য গঠনে কী কী গুণ থাকা আবশ্যক, বাক্য কত প্রকার ও কী কী, সংজ্ঞা সহ প্রত্যেকটি উদাহরণ দাও। অর্থ অনুসারে বাংলা বাক্য কত ভাগে ভাগ করা যায়, সরল ও জটিল যৌগ বাক্য মধ্যে পার্থক্য নির্ণয় করো, নির্দেশ অনুসারে বাক্য রূপান্তর করো। তো বাক্য রূপান্তরের এখানে আপনার মোটামুটি কয়েকটি বাক্য দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া রয়েছে, এগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলা ভাষার ও প্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। তো এখানে আপনার মোটামুটি এই কয়েকটা দেওয়া রয়েছে এই পৃষ্ঠাতে, তো এই পৃষ্ঠাটার স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে আমরা দ্বিতীয় পৃষ্ঠায় গেলে দ্বিতীয় পৃষ্ঠায় মোটামুটি এখানে আর 10টার মতো রয়েছে, তো এগুলো আপনার একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে এখানে নিচের অনুচ্ছেদ প্রয়োগ অপ্রয়োগ শুদ্ধ করো। তো এখানে মোটামুটি আপনার 5টির মতো রয়েছে, তো এটা স্ক্রিনশট দিয়ে নেন। এবং এই যে লাস্টে দুটো রয়েছে, এই দুটো। এরপরে পারিভাষিক অর্থ যেগুলো লিখতে হয় আর কি ইংলিশে, তো ইংলিশের পারিভাষিক যে অর্থগুলো রয়েছে এখানে মোটামুটি দেওয়া রয়েছে, তো এইগুলোর মধ্যেই আশা করা যায় চলে আসবে। তো এইগুলো যে শূন্যস্থান আকারে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আপনারা একটু এটা খুঁজে বের করে নেবেন আপনার গাইড থেকে। এগুলো হচ্ছে প্যাসেজের মতো থাকে, 2-3 লাইনের আর কি, এগুলো একটু দেখে নেবেন। এই যে news paper is the a free with news, এগুলো বাংলাদেশ is the land. এরপরে আসি দিনলিপিতে। তো দিনলিপি এখানে আপনার নববর্ষ উদযাপন, ঈদ উল ফিতর, শিক্ষা সফর, 21শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস উদযাপন, মাদ্রাসার প্রথম দিন, জীবনের স্মরণীয় দিন। অথবা এখানে তোমাদের মাদ্রাসা গ্রন্থাগার বর্ণনা দিয়ে একটি প্রতিবেদন রচনা, খাদ্যদ্রব্য ভেজাল নিয়ে একটি আপনার লিখতে বলতে পারে, এবং শিশুক্রম, এরপরে এখানে যানজট একটি ভয়ানক সমস্যা, মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা বিবরণ, তোমার প্রতিষ্ঠানের বিষয়ে স্বাধীনতা দিবস উদযাপন নিয়ে আপনার প্রতিবেদন লেখো। এরপরে ইমেল এবং দরখাস্ত, এখানে আপনার এটার মধ্যে মোটামুটি এখানে 5টি দেওয়া রয়েছে। পরীক্ষা প্রস্তুতির কথা জানিয়ে বাবাকে একটি ইমেল রচনা করো, আলিম পরীক্ষা প্রস্তুতির কথা জানিয়ে মাকে একটি ইমেল করো, মায়ের সুস্থতা সংবাদ দিয়ে পুত্রের কাছে একটি ইমেল লেখো, সাংবাদিক হিসেবে সম্পাদকের কাছে খবর পাঠিয়ে ইমেল লেখো এবং পরীক্ষা কর্তৃক প্রদর্শনের জন্য ছোট ভাইকে অভিনন্দন জানিয়ে একটি ইমেল লেখো। অথবা এখানে আসতে পারে তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রান্তের যে ইমেলগুলো রয়েছে সেগুলো লিখতে হতে পারে। আবার এখানে দেওয়া রয়েছে তোমার এলাকায় ডেঙ্গু জ্বরের প্রতিরোধ আবেদন জেনে পৌরসভা চেয়ারম্যানের কাছে একটি দরখাস্ত লেখো, সড়ক দুর্ঘটনা ও তার প্রতিকার নিয়ে একটি পত্র লেখো। এরপর তোমার এলাকার সড়ক সংস্কারের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে একটি পত্র রচনা করো। এরপরে তোমার মাদ্রাসার মাননীয় শিক্ষামন্ত্রীর আগমন উপলক্ষে একটি অভিনন্দন পত্র রচনা করো। তোমার মাদ্রাসার আলিম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে একটি মানবপত্র লেখো। এরপরে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ চেয়ে প্রিন্সিপালের নিকট দরখাস্ত লেখো। শিক্ষা সফরে যাবার অনুমতি চেয়ে প্রিন্সিপালের নিকট একটি দরখাস্ত লেখো। এরপরে এখানে আপনার 10 নম্বরে যেটা আসবে সারমর্ম এবং আপনার এখানে ভাব সম্প্রসারণ। তো সারাংশ এবং সারমর্ম এখানে কিসে হাই মর্যাদা দামি কাপড় আমি তোমার অজ্ঞায় বলবো যাও। তো মাতৃ স্নেহের তুলনায় নাই। এরপরে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, কোনো সভ্য জাতিকে অসভ্য করার ইচ্ছে। এরপর আপনার সাহিত্য উদ্দেশ্য সকলে আনন্দ দেওয়া। সারমর্ম বহুদিন ধরে বহু ক্রোশ। এরপরে আপনার মরিতে চাই না আমি সুন্দর, বিশ্বজোড়া পাঠশালা মোর। এরপরে নদীর কফু পান নাহি করে। এরপরে এখানে আপনার সার্থক জনম মোর জন্মেছি এই দেশে। এরপরে অথবা এখানে আপনার যে ভাব সম্প্রসারণগুলো রয়েছে, ভাব সম্প্রসারণ এখানে আপনার হাতে গোনা এই 10টার মতো ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে, তো এগুলো দেখে নেবেন। যেমন এখানে পুষ্প আপনার জন্য ফোটে না, এরপরে মঙ্গল করিবার শক্তি ধন পথ প্রতীকের সৃষ্টি করে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, অন্ধকারের বিদ্যা পরহস্তের ধন, এরপরে স্বদেশ উপকারে নেই যার মন, এরপরে রাত যত গভীর হয় প্রভাত ততই নিকটে আসে। এরপরে সংলাপ ও খুদে গল্প, শিক্ষার গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মাঝে সংলাপ, আসন্ন পরীক্ষা নিয়ে সংলাপ, ইংরেজি ভালো করা নিয়ে সংলাপ, এগুলো আসতে পারে। সংলাপ এমনিতেই ইয়ে করেই লেখা যায়। তো এরপরে আসি ক্ষুদে গল্প। তো ক্ষুদে গল্পের মধ্যে এখানে আপনার কন্যা সন্তান, এরপরে লোভে পাপ পাপে বন্ধুর পরিচয়, সত্যবাদী বালক, পরোপকার, একতায় বল, হিংসার পরিণাম, এরপরে সত্যবাদী বালক, এরপরে এখানে আপনার মাতৃসেবা। তো প্রবন্ধ রচনা, এখানে মোটামুটি 10টার মতো, 10টা 12টার উপরের রচনা রয়েছে। তো ইসলামের নারীর মর্যাদা, এরপরে সমাজ সংস্কারের নামাজের ভূমিকা, এরপরে স্বদেশ প্রেম, সময়ের মূল্য, দেশ জনগোষ্ঠী জনগঠনের নারী ছাত্র সমাজের ভূমিকা, এরপরে একুশে চেতনা, পরিবেশ দূষণ ও প্রতিকার, তথ্য ও প্রযুক্তি বাংলাদেশ, পোশাক শিল্প, এরপরে এখানে আপনার স্বপ্নের পদ্মা সেতু, এরপরে কর্ণফুলী ও বঙ্গ টানেল। তো এই যে কয়েকটা রয়েছে, তো এই কয়েকটা। এরপরে এখানে ক্ষুদে গল্প তো এবং প্রবন্ধ রচনা ভালোভাবে পড়ে নেবেন, তাহলে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।